হ্যালো ফ্রেন্ডস, গুডমরনিংসবাই কেমন আছো? তো আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করতেছি। কি দেখাচ্ছি বা কি কথা বলছি একটু শোনো বা একটু দেখো, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো।
তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো অনেকের শরীর ভালো থাকে না বা হিমোগ্লোবিন কম হয়, সেই জন্য দেখো এগুলা আছে কুলুবেড়া পাতা, কুলুবেড়া পাতা এগুলা যারা শরীরে হিমোগ্লোবিন কম আছে তারা যদি এই পাতাগুলো সিদ্ধ করে জলটা ঠান্ডা করে খাও বা কাঁচা কাঁচা পাতাটা সেচা রসটা খাও, বা তুমি এই এই ডাঁটাগুলোকে তুমি আলু দিয়ে ঝোল করে রান্না করে খেতে পারবে। পাতাগুলোকে তুমি বড়া বানায়া বা যেমনি হোক শাক সবজি যেমনি বানায় এমনি বানায়া খেতে পারবে, কোনো অসুবিধা হবে না। যাদের শরীরে হিমোগ্লোবিন কম আছে তাদের জন্য এই গাছটা অনেক উপকারী। তো ডাক্তারের কাছে গেলে ওষুধ দিবে, বড়ি দিবে, অনেক প্রেসক্রিপশন করে ওষুধ খাইবে, কিন্তু হিমোগ্লোবিন জন্য, কিন্তু হিমোগ্লোবিনটা এমন একটা জিনিস শরীরে না থাকলে মানুষ অনেক সময় মারাও যায়। তো আমি একটা কথাই বলবো, ছোট বড় সবাই সবাইকেই এই গাছটা তোমরা খেতে পারো, এই গাছটা খেতে পারো। এটাকে কুলুবেড়া বলে, এটাকে কুলুবেড়া বলে, দেখো কুলুবেড়া বলে। এটা তুমি শাক একসাথে আমরা যেভাবে মাইরার শাক খাই, কুমড়ার শাক খাই সেভাবেও খেতে পারবে, বা বড়া বানাইও খেতে পারবে, বা এই ডাঁটাগুলোকে তুমি আলু দিয়ে নিরামিষ ঝোল রান্না করেও খেতে পারবে। শরীরের পক্ষে খুবই খুবই উপকারী। আর যাদের শরীরে হিমোগ্লোবিনের পরিমাণটা কম তারা অবশ্যই এটা, এটাকে কুলোবেড়া গাছ বলে, এটা তোমরা অবশ্যই অবশ্যই তোমরা এটাকে যেখান থেকে পারো, বাজারও বিক্রি হয়, বাজার থেকেও কিনে আনা যায়, বাজারও বিক্রি হয় বা পুকুরে সমুদ্রে যে কোনো জায়গাতে হয়, এটা তোমরা নিয়ে এনে খেতে পারো। অতটুকুই বলবো। আমি আগে জানতাম না, আমার দুইটা তিনটা সমস্যা হয়েছিল, তো আমি খাওয়ার পরে জিনিসটা আমি উপকার পাইছি। প্লাস কিছুদিন আগে আমার পাশের বাড়ির একটা মেয়ে, ছোট মেয়ে, ওরও শারীরিক সমস্যা হয়েছিল, তো ওকেও আমি বলেছি যে এটা খাও, খাওয়ার পরে দুই সপ্তাহ পরে সেম ওর যে জিনিসটা এটা সমস্যার সমাধান হয়ে গেছে। তো সেই জন্য আমারও বিশ্বাস, মানে একান্ত একান্তভাবে বিশ্বাস বা অধিক অধিকভাবে বিশ্বাস, যদি এটা তোমরা খেয়ে দেখো অবশ্যই হাতে নাতে ফলাফল পাবে। এটা হচ্ছে কুলোবেড়া গাছ, তোমরা পুকুরে বা বাজারও বিক্রি হয়, পুকুরেও পাবে বা বাজার থেকেও কিনে এনে খেয়ে দেখতে পারো। যাদের হিমোগ্লোবিন শরীরে কম, বিশেষ করে গর্ভবতীরা যদি খেতে পারে আরও ভালো। এই টাইমে তাদের হিমোগ্লোবিন শরীরে কম থাকে, যদি তাদেরকে এই জিনিসটা খাওয়ানো যায় তাহলে হিমোগ্লোবিন পরিমাণটা শরীরে বাড়ে, তাতে মা ও শিশুর কোনো অসুবিধা হবে না হিমোগ্লোবিনের জন্য, বা হসপিটালে গেলে কোনো রক্তের প্রয়োজন হবে না আশা করি। তো তোমরা খেয়ে দেখতে পারো। আমিও একজন মা, আমিও উপকার পেয়েছি, সেই জন্য আমিও তোমাদেরকে বলছি। দেখো আমি তো দাও নিয়েছি, এদের বল নিয়েছি, আমিও এখন কাটবো সবজিগুলো, এটি ডাটাগুলো আমিও রান্না করবো।
কিভাবে রান্না করব আমি দেখাবো। তো তোমরা একটু এটা দেখো, এটা কুলোগোড়া গাছ, তোমরা দেখানো। আর যদি আমি সবজিটা এখন রান্না করি আমি একটু তোমাদেরকে দেখাবো। সবাই ভালো থাকবা।